সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি গ্রামের মধ্যে এবং কি সুন্দর যে বাতাস আর অপরূপ দৃশ্য, একেবারে ঘন জঙ্গল। এই পাশে কিন্তু একটা খাল চলে গেছে। তো আমরা এই খালের পাশ দিয়েই আগাচ্ছি। আমরা একটু মাঠের দিকে যাব, দেখব যে ওইদিকে রাস্তাঘাটের কি অবস্থা বা ওইদিকে মাঠঘাটের কি অবস্থা, এদিকে এখন কি চাষ হচ্ছে, সেগুলো একটু দেখার চেষ্টা করব। তো দেখুন, এখানে কিন্তু একটা মেশিন লাগানো আছে, এটা দিয়ে এই খেতে, ধানের খেতে বা বিভিন্ন খেতে কিন্তু পানি দেওয়ার জন্য সেচ দেই। তো এই খাল থেকে মূলত পানিটা তোলে। দেখুন কি সুন্দর একটা সাঁকো আছে, এপাশ থেকে ওপাশে সহজে যাওয়ার জন্য এখান থেকে সাঁকোটা আছে। আমরা আসি, প্রতিনিয়তই এখানে আসি, বিশেষ করে শীতের সময় আমরা এখানে আসি, সব পাট ভুঁই লাগানো থাকে। তো আজকেও আমরা এসেছি একটু ঘুরতে। আসলে আমরা মাঝে মাঝে গ্রামের মধ্যে আসি এই সুন্দর অপরূপ দৃশ্যগুলো দেখার জন্য। তো দেখুন কত চমৎকার একটা দৃশ্য, একজন চাষি লাঙল দিচ্ছে একা একাই মাঠের মধ্যে। আসলে এই যে গরু দিয়ে হাল চাষ, এটা যে বিলুপ্ত, প্রায় বিলুপ্ত হয়ে গেছে, একমাত্র গ্রামের মধ্যে ছাড়া এটা কিন্তু এখন আর দেখা যায় না। আমার খুবই ভালো লাগছে এই জায়গাটা এসে। দেখুন, এই গরু দিয়ে কিন্তু এই ক্ষেতটা পুরোটা লাঙল দিবে। তো এক সময় ছিল, যারা আপনারা অনেক আগেকার মানুষ তারা অবশ্যই জানেন বা বাপদাদা থেকে শুনেছেন, এক সময় কোনো যন্ত্রের জিনিস ছিল না, সে সময় কিন্তু এই গরুর গাড়ি, গরু, লাঙল এগুলোই কিন্তু একমাত্র সঙ্গী ছিল, আমাদের উপকারেই একটা জিনিস ছিল। তো এই গরু দিয়ে কিন্তু হাল চাষ থেকে শুরু করে কাঠের ঘানি দিয়ে যেই সরিষা ভাঙানো বা তেল বের করা হতো, এই কাজ করা হতো। তো আমার যে এত সুন্দর লাগছে জায়গাটা কি বলবো। এই পাশে প্রচুর পরিমাণে যেই আগাছা হয়ে গেছে। এই খালেও আমরা মাছ ধরেছি, এখানে শুটিং করেছি, আমাদের শর্ট ফিল্ম আছে। কি চমৎকার, চারিপাশ দিয়ে একেবারে পাখি উড়ে বেড়াচ্ছে। আর এই ক্ষেতের মধ্য দিয়ে এই ভাই বা এই চাষি তিনি নিজে টুকটুক টুকটুক করে এটা লাঙল দিচ্ছে। তো এই মাঠটা দেখলে মানে মন ভরে যায় আমরা যতবারই আসি। দেখুন, এই ফিঙ্গারাজাটা একেবারে কাছে ছিল, আমরা অচেনা লোক বলে উড়ে গেছে। আসলে তিনি কিন্তু চাষিরা যারা চাষিদের কাছে কিন্তু বসে থাকে তারা জানে চাষিরা কখনো তাকে ইয়ে করবে না। তো কত সুন্দর দেখুন একটু মনোরম দৃশ্য। এমন দৃশ্য আমি দেখি না অনেক বছর, অনেক বছর দেখি না এইভাবে হাল চাষ করতে। খুবই সুন্দর আসলে। যারা হাল চাষ করে তাদের কিন্তু এমন বিশাল বড় বড় গরু থাকে। এই গরুগুলো কিন্তু আবার খেতে দেয় দারুণ, মানে প্রচুর খেতে দেওয়া হয়, নইলে এরা আবার হাল চাষ করতে পারবে না। তো একদিক থেকে এটা দেখলে আমাদের সেই গ্রাম্য যে পরিবেশ, সেই গ্রামের কথাটা মনে পড়ে। আর গরুর মুখে যেই একটা জিনিস দিয়ে এটা আটকানো আছে, এটা হচ্ছে আমাকে অনেকে ঠুসি বলে, বা এটা মুখোশ টাইপের কি বলে, এটা অনেকে অনেক নামে বলে থাকে। তো দেখুন কি সুন্দর এই গরু দিয়ে কিন্তু লাঙলটা দিচ্ছে। গরুগুলোর সাথে যেই ভাষাগুলো ব্যবহার করে একমাত্র শুধু এগুলো গরুগুলোই বোঝে, আর এই চাষি ভাই তিনিই বোঝে। তো তিনি আবার এখানে একটু পানির বোতল রেখেছে দেখছি। ক্লান্ত হয়ে গেলে এখান থেকে পানি খাওয়ার তো অপশন নেই, যার জন্য সাথে করে পানির বোতল এনেছে। তো বেশ ভালো লাগছে জায়গাটা দেখতে। আমি আর আমাদের হিমেল দুইজনে চলে এসেছি। এখানে আমরা শুটিংও করেছি। এখানে পাট ভুঁই ছিল, এই পাট ভুঁইয়ের ভিতরে আমরা ভূতের শর্ট ফিল্ম করতাম। আমাদের একটা চ্যানেল ছিল, সেটা হচ্ছে ডাকঘুড়ি হাউস। এই ডাকঘুড়ি হাউজের জন্য আমরা এখানে শুটিং করেছি। তো এই জায়গাটা এই জন্য চেনা ছিল, আজকে বহুদিন পর আবার এসেছি। ভালো লাগছে জায়গাটা, খুবই সুন্দর। তো প্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর মনোরম পরিবেশ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যকে মনে রাখবেন, এটা কখনো ভুলবেন না। এটা আমাদের ঐতিহ্য, আমাদের একেবারে জীবনের সাথে জড়িত। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।